প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আল্লাহ পাক দোয়া করি আপনাদেরকে সবাইকে ভালো রাখুক। তারপরও আমি নতুন ফেসবুকার, নতুন ফেসবুক ইউজার, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য যে ভিডিও করা আমার, এই ভিডিওটা যদি আপনারা like, comment, share করেন, তাহলে অবশ্যই আমার ভিতরে অনুপ্রেরণা জাগবে নতুন ভিডিও করার জন্য। যাই হোক, আমি আসছি আমার এক ভাইয়ের পালানে আসছি। পালানে দেখেন কি পরিমাণ সে আম গাছগুলো লাগাইছে, তার বাসা বিল্ডিং করছে কিন্তু তারপরে ফল গাছের কি অনুভূতি সে কিন্তু দেখাইছে। দেখেন কি পরিমাণ সারি সারি আম গাছ লাগাইছে, পাশে ফসলি জমি, প্লাস কলা গাছ, নারকেল গাছ, কাঁঠাল গাছ, পেঁপে গাছ, বেল গাছ এবং কি বিদেশি খেজুর গাছও কিন্তু সে এই পালানে কিন্তু সে লাগাইছে। তারপরও আপনাদের দেখো, এখানে লিচু গাছ আছে, লেবু গাছ আছে। তার মানে আমরা প্রকৃতিকে, নিজেদের বাহিরের খাবার, ফরমালিনযুক্ত খাবার, ফরমালিনযুক্ত ফল খাবার খাওয়ার চাইতে আমার মন হয় নিজেদের বাড়ির পালানে বা বাড়ির আশেপাশে চারদিকে যদি আমরা এই ফল গাছ লাগাইতে পারি, তাহলে অবশ্যই আমাদের ফ্যামিলিগতভাবে বা আমার পরিবার সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। অবশ্যই দেখেন এখানে কিছু সবজিও লাগাইছে, যেমন এখানে দেখেন, এখানে কিন্তু কিছু বেগুন গাছও লাগাইছে, এই যে পেয়ারা গাছ, এই যে লিচু গাছ আছে, কলা গাছ তো চারপাশে লাগানো। দেখেন কলা গাছ একবারে অরিজিনাল সবরি কলা গাছ, তাও সবরি কলা গাছ আছে, এখানে সাগর কলা গাছ আছে। এই আমাদের এক ভাগিনা টিপু, সে কিন্তু এই বাগানটাকে সুন্দর করার জন্য বা এই ভিটাটাকে সুন্দর করার জন্য সে কিন্তু আম গাছ লাগাইছে, হিউজ পরিমাণ আম গাছ লাগাইছে। বেশিরভাগ সে আম গাছ লাগাইছে। এখানে জামরুল গাছ আছে, এখানে জাম গাছ আছে, পাশে নারকেল গাছ আছে। অফুরন্ত। দেখেন এর সৌন্দর্যের আসলে কিছু বলার নাই। তার যে এত টাকা খরচ করে সে বিল্ডিং করছে, বাট কিন্তু তারপরেও কিন্তু তার বিল্ডিংটা কিন্তু গাছের জন্য দেখাও যাইতেছে না। দেখেন তার বিল্ডিংটা কিন্তু গাছের জন্য দেখাও যায় না। হ্যাঁ। এখন বিষয়টা হলো, আমরা যে এখানে আসছি, এই আশেপাশের জায়গাটাও কিন্তু অনেক সুন্দর। আমরা যদি আশেপাশে দেখি তাহলে দেখা যাবে, দেখেন এখানে কৌড়ি কলেজ আছে, কৌড়ি বাজার আছে, তারপরে আপনার ফসলি ক্ষেত দেখেন, এখানে ধান বনে প্রতি সিজনে।
যাই হোক, আপনারা এইখানে এই দিকটা কৌড়িগ্রামটা যদি কেউ আসে, কখনো আসে, কৌড়িগ্রামটা আসলে ভোলার মতো কিছু না। এর সৌন্দর্য অপূর্বময়, এর সৌন্দর্য দেখার মতো একটা সৌন্দর্য। দেখেন কি সুন্দর বাতাস, আসলে বৃষ্টির পরে তো, বৃষ্টির পরে দেখে এখানটায় হিউজ পরিমাণ বাতাস আসতেছে। প্রকৃতিটা অনেক সুন্দরময়, অনেক সুন্দর লাগতেছে দেখার মতো। যাই হোক, এরপরে যদি আপনারা আমাকে অনুপ্রেরণা দেন, ইনশাল্লাহ আপনাদের জন্য আরো সুন্দর সুন্দর ভিডিও করার চেষ্টা করব। আমাকে আপনারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, এই আশা কাম্য রেখে আমি আপনাদের সামনে এই ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।